দুইতলা রেডি বিল্ডিং বিক্রি হবে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। জমির পরিমাণ এক ঘন্টা, বিশ হাজার টাকা ভাড়া পাবেন। দেখেন নতুন বিল্ডিং, সামনে রাস্তা আট ফিট, একটু সামান্য পরে গিয়ে রাস্তা আবার বিশ ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ হচ্ছে যে এক ঘন্টা। ভিডিও কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, দুইতলা কমপ্লিট, সামনে রাস্তা আট ফিট, এক এক থেকে দেড় প্লট পরে, সামান্য পরে গিয়ে রাস্তা বিশ ফিট। চট্টগ্রাম কাঠগড় ডেলপাড়ার আশেপাশে এই বাড়িটির অবস্থান। পঞ্চান্ন লক্ষ টাকা, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি ওনার। দুইতলা রেডি বিল্ডিং, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, বর্তমানে ভাড়া পায় বিশ হাজার টাকা মতো। নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। পঞ্চান্ন লক্ষ টাকা এই বিল্ডিংটি মাত্র। আমরা ভিতরে বাইরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। নতুন বিল্ডিং, বিল্ডিংয়ের বয়স বেশি হবে না, দুই থেকে তিন বছর হবে। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। আমরা ছাদ সহ সিঁড়িঘর সহ যতটুকু সম্ভব যা যা দেখানো সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। আমরা অসংখ্য ভিডিও দিই, আপনি যদি অর্ধেক ভিডিও দেখে যদি ফোন দিলে আমরা বুঝতে পারবো না আপনি কোন ভিডিওটি দেখেছেন বা কোনটি নিয়ে কথা বলতেছেন। এই বিল্ডিংটির লোকেশন কাঠগড় চরপাড়ার আশেপাশে। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, দুইতলা কমপ্লিট, চার ইউনিট আছে, ভাড়া পাই বিশ হাজার টাকা। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। অফিস অফিস নাম্বার দেওয়া আছে, আমাদের অফিস লোকেশন সহ দেওয়া আছে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আপনি দেখানোর প্রথমে প্রথমবার এক হাজার টাকা একটি সার্ভিস চার্জ নেবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো,
প্রথমবার আপনার কাছ থেকে এক হাজার টাকা একটি সার্ভিস চার্জ নেবে, এরপরে আপনাকে নিয়ে গিয়ে দেখাবে।
জি বলছি।
আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। আর আপনারা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কেনার আগে ফাইনাল পর্যায়ে যখন করবেন অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। কারণ হলো
আচ্ছা আচ্ছা ভাই বলুন। হ্যাঁ,
কারণ হলো
জি জি আচ্ছা।
আপনি যদি অফিসে বসে লেনদেন করেন, হেড অফিসে জানাই লেনদেন করলে আপনার টাকার লাইবিলিটি, আপনার লেনদেনের লাইবিলিটি আমাদের কোম্পানি নেবে এবং আপনি সস্তায়ও কিনতে পারবেন। যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে লেনদেন পর্যায়ে যদি গেলে আপনি। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশনের অধীনে অসংখ্য কাস্টমার।
আপনি কোথায় আছেন?
আপনারা বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন।
আপনি কোথায় আছেন?
আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য কালেকশন, সিটি হোক বা যে কোনো জেলা থেকে হোক, আপনারা আমাদের কাছ থেকে জমি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি কিসে ওয়ালমার্টে জয়েন করছেন?